অবশেষে অর্থ মন্ত্রণালয়ের নির্দেশে প্রকাশিত হল নবম জাতীয় পে স্কেল। অক্টোবর থেকেই কার্যকর নতুন বেতন কাঠামো, পেনশনারদের জন্য বিশাল সুখবর। হ্যালো দর্শক, কালের কণ্ঠ পত্রিকায় চাকরিজীবীদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। যারা চাকরিজীবী আছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের ভিডিও লাইক টার্গেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ, তাই ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি এখনই পূরণ করে দিন। অবশেষে প্রকাশিত হলো সেই প্রতীক্ষিত বেতন কাঠামো। নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে অর্থ মন্ত্রণালয়। দীর্ঘদিন ধরে এ নিয়ে আলোচনা হচ্ছিল, কখন ঘোষণা হবে, কখন কার্যকর হবে, কোন কোন সুবিধা বাড়বে, এসব নিয়ে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত প্রত্যাশার শেষ ছিল না। আজ সেই অপেক্ষার অবসান ঘটিয়ে জানানো হয়েছে, আগামী মাসের প্রথম দিন অর্থাৎ অক্টোবরের শুরু থেকেই কার্যকর হবে এই নতুন কাঠামো। নতুন পে স্কেল মানেই শুধু বেতন বাড়া নয়, এর সঙ্গে জড়িত থাকে জীবনযাত্রার মান, পারিবারিক স্বাচ্ছন্দ্য এবং অর্থনীতির সামগ্রিক পরিবর্তন। এবারের কাঠামোতে দেখা গেছে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন গ্রেড পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে এসেছে ইতিবাচক পরিবর্তন। সর্বোচ্চ গ্রেডে একজন কর্মকর্তা পাবেন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর সর্বনিম্ন গ্রেডে শুরু হবে তেইশ হাজার টাকা থেকে। অর্থাৎ ছোট থেকে বড় সব গ্রেডেই বেতন বাড়ছে উল্লেখযোগ্যভাবে। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন কাঠামো শুধু ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং অক্টোবর মাসের রানিং বেতনের সাথেই এই বাড়তি অর্থ যুক্ত হবে। ফলে চাকরিজীবীরা অপেক্ষায় থাকলেও খুব বেশি দেরি করতে হবে না, তারা সরাসরি হাতে পাবেন নতুন বেতন কাঠামোর সুবিধা। এর ফলে শুধু অফিসিয়াল কাগজে কলমে নয়, বাস্তবে তারা অনুভব করবেন এই পরিবর্তনের প্রভাব। যারা বর্তমানে অবসরে আছেন অর্থাৎ পেনশনারদের জন্যও রয়েছে বিশাল সুখবর। পেনশনের হিসাব নতুন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে, ফলে তাদের মাসিক আয়ও বেড়ে যাবে বহুগুণে। এতদিন ধরে অবসরে গিয়ে যারা জীবনযাত্রার সংকটের মুখোমুখি হচ্ছিলেন, তারা এখন কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার আসা যাক নতুন কাঠামোর পাঁচটি বিশেষ দিক নিয়ে, যেগুলো সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে। আগামী অক্টোবর মাসের প্রথম দিন থেকেই কার্যকর হচ্ছে নতুন কাঠামো, অর্থাৎ চাকরিজীবীরা অক্টোবর মাসের বেতন হাতে পেয়েই পার্থক্য অনুভব করবেন। পুরো কাঠামো সাজানো হয়েছে মোট বারোটি গ্রেডে। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রত্যেকটির মধ্যে সুষমভাবে বেতন বাড়ানো হয়েছে, যাতে বৈষম্য কমে আসে।
অবসরপ্রাপ্ত পেনশনারদের জন্য এটি এক বিশাল স্বস্তির খবর। নতুন হিসাব অনুযায়ী তাদের মাসিক পেনশন বহুগুণে বৃদ্ধি পাবে। শুধু বেতন নয়, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা সহ বিভিন্ন ভাতা নতুন হারে কার্যকর হবে। এর ফলে চাকরিজীবীদের মাসিক হাতে পাওয়া অর্থ আরও বেশি হবে। অর্থনীতিবিদদের মতে এই কাঠামো দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ সরকারি চাকরিজীবীদের আয় বাড়লে তাদের খরচও বাড়বে, আর এর ফলে অভ্যন্তরীণ বাজারে চাহিদা বৃদ্ধি পাবে। এই পাঁচটি পয়েন্ট প্রমাণ করে যে এবারে নবম জাতীয় পে স্কেল কেবল কাগজে কলমে সীমাবদ্ধ নয়, বরং এটি সরাসরি মানুষের জীবনযাত্রার বাস্তব পরিবর্তন আনবে। এখন যদি সাধারণ মানুষের প্রতিক্রিয়া দেখা যায়, অনেক চাকরিজীবী জানিয়েছেন যে এতদিন মুদ্রাস্ফীতির কারণে সংসার চালানো কঠিন হয়ে উঠেছিল। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লেও তাদের আয় একই থেকে যাওয়ায় চাপ নিতে হচ্ছিল। কিন্তু নতুন কাঠামো কার্যকর হলে তাদের জীবনে সেই চাপ অনেকটা কমে আসবে। অনেকে বলছেন, সন্তানদের পড়াশোনা, বাড়ি ভাড়া, চিকিৎসা এসব খাতে বাড়তি খরচ মেটানো এবার তেমন সমস্যা হবে না। অন্যদিকে বিশ্লেষকরা মনে করছেন, সরকারি ব্যয় কিছুটা বাড়লেও এর দীর্ঘমেয়াদী সুফল অনেক বড়। চাকরিজীবীরা বেশি খরচ করলে অভ্যন্তরীণ বাজারে বিক্রি বাড়বে, ব্যবসায়ীরা উপকৃত হবেন, এমনকি কর আদায়ও বাড়বে। সব মিলিয়ে দেশের সামগ্রিক অর্থনীতি আরও শক্তিশালী হবে। এছাড়া অর্থ মন্ত্রণালয় স্পষ্ট করে দিয়েছে যে এটি কেবল বর্তমানের জন্য একটি সমাধান নয়, বরং ভবিষ্যতের জন্য একটি রূপরেখা। অর্থনৈতিক প্রবৃদ্ধি যেমন বাড়ছে, আগামী দিনে এই কাঠামোর ভিত্তিতেই তৈরি হবে পরবর্তী পে স্কেল। অর্থাৎ এ কাঠামো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, যা দেশের উন্নয়ন যাত্রাকে আরও গতিশীল করবে। সবশেষে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের ঘোষণা শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি লাখ লাখ মানুষের জীবনে আশার আলো। অক্টোবর মাস থেকে কার্যকর হলে সরকারি চাকরিজীবীরা হাতে পাবেন নতুন আয়, পেনশনাররা পাবেন বহুগুণে বাড়তি সুবিধা, আর অর্থনীতিও পাবে নতুন গতি। এই ঘোষণা নিঃসন্দেহে বাংলাদেশের সরকারি চাকরিজীবী সমাজের জন্য একটি নতুন অধ্যায় সূচনা করল। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন।